আজকে তোমাদের যে বিষয়ের পড়া সেটা হচ্ছে অঙ্ক। বিষয় হচ্ছে অঙ্ক।
অঙ্ক।
এই বিষয়ে আজকে টপিক হচ্ছে কি, আজকের টপিক হলো আমাদের কথায় লেখা আছে অঙ্কে লিখতে হবে। অঙ্কে কি করতে হবে?
লিখতে হবে।
লিখতে হবে। কথায় লেখা আছে অঙ্কে লিখতে হবে। তো এখানে আমরা দেখতে পাবো চয়ে হরস্ব উ, রয়ে আকার, তালবস্বয়ে হ্রস্বি। তো আমাদের এটা কিন্তু দেওয়া আছে। তো আমরা কি করব, একটা কথা সবাই মনে রাখবো যে আমাদের এ ক ক একক, দ তালবস্য ক দশক, তালবস্য ত ক কি হলো শতক। এককের প্রথমে এটাকে নেব, দশকের প্রথমে দটাকে নেব এবং শতকের প্রথমে তালবস্যটাকে নেব। এবার অ্যাকচুয়ালি কথাটা দেখো, চয়ে হরস্ব উ, রয়ে আকার, তালবস্যয়ে হরস্বি, এটা আছে 84। কয় দশ কয় 84 হলো? তবে 8 10 4 84 হলো।
8 10 4। 4।
8 10 4 84 যখন হলো তখন শতকের ঘর তো ফাঁকা। শতকের ঘর ফাঁকা থাকলে তুমি সেখানে 0 দিতে পারো বা 0 দিতে পারো। তুমি যদি না চাও 0 দিতে তো শতক কথাটা নাও লিখতে পারো। তারপরে খ নম্বরে অঙ্ক বলছে 313। তো প্রথমে আমি কি বলেছি, এককের জন্য এ নেব, দশকের জন্য দ নেব, শতকের জন্য তালবস্য নেব। কি নিব? তালবস্য। এখানে কত শত বলছে? 300। কত বলছে?
300।
300 বলছে। তো শতকের ঘর কোনটা? এটা। এরা দুই বন্ধু, এ হচ্ছে একা। তো 300 বলছে, তো শতকের ঘরে কত বসবে? 3। শতকের ঘরে কত বসবে? আর তয়ে একার রয়ে ওকার 13, কয় দশ কয় 13?
3। 1 10
1 10 3 13।
13।
অঙ্ক হয়ে গেল। কারণ একক দশক দুই বন্ধু, শতক হলো আলাদা। একক দশক দুই বন্ধু, শতক হলো আলাদা।
আলাদা।
লাস্ট অঙ্ক হচ্ছে গ নাম্বারের অঙ্ক 462। বয়ে আকার মূর্ধন্যস্য, টয়ে টয়ে যুক্ত হস্যি। এটাকে পেট কাটা মূর্ধন্যস্য বলবো না, কি বলবো? মূর্ধন্যস্য। কি বলবো? মূর্ধন্যস্য। তো আবার লিখে দিব একক দশক শতক লিখে দিলাম। লিখে দেওয়ার পর 400, কত শত বলছে?
400।
তো শতকের ঘর এটা, তাই তো? একক দশক দুই বন্ধু, শতক হলো আলাদা। শতক ঘরে কত বলছে লিখতে? 4। এখানে লিখে দিলাম 4। 62, 6 10 2 62। কয় দশ দুই 62?
6 10 2।
62। 6 10 2 কত?
62।
6 0 60, 6 10 1 61, 6 10 2 62।
62।
6 10 2 62 বসিয়ে দিয়েছি। নিচে লেখা আছে 822। এটা তোমরা এবার করে দেখো, সবাই খাতাতে করে দেখাও।